জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটা ইউনিভার্সাল টেকনিক আমি বলতে যাচ্ছি, যেই টেকনিকটা আমরা ম্যানিফেস্ট করতে পারি এবং যেই টেকনিকটা দিয়ে আমরা আমাদের যে কোনো ধরনের যে প্রবলেমস আছে লাইফে, সেই প্রবলেমগুলোকে খুব কুইকলি হিল করতে পারি। শুনতে এই জিনিসটা খুবই অবাক মনে হবে, কিন্তু এই টেকনিকটা যদি আপনারা অ্যাপ্লাই করেন, অবশ্যই বিশ্বাস রাখুন এই টেকনিকটা হান্ড্রেড পারসেন্ট ওয়ার্ক করে। এবং এই টেকনিকটা শুধুমাত্র নর্মাল পার্সন নয়, অনেক বড় বড় সেলিব্রিটিরা নিজেদের লাইফের মধ্যে এই টেকনিকটা অ্যাপ্লাই করেছেন এবং সাকসেসের চূড়ায় পৌঁছেছেন। এই টেকনিকটা আপনার লাইফে যত ধরনের ফাইন্যান্সিয়াল প্রবলেমস চলছে, মনিটারি প্রবলেম চলছে, ব্লকেজেস হয়ে আছে মানির, যে আপনার সেই আর্নিংসটা আটকে আছে, যেই আর্নিংসটা আপনি করতে চাইছেন সেই আর্নিংসের জায়গাটাকে ঠিক করবে। আপনার যদি কোনো ধরনের হেলথ ইস্যুস দীর্ঘদিন ধরে চলছে বা আপনার পরিবারে কারোর চলছে, কারণ আপনি এই যে টেকনিকটা, সেই টেকনিকটা যদি ম্যানিফেস্ট করে যদি করেন, এটা অন্য কারোর জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সেটা আপনার ছেলে, আপনার মেয়ে বা আপনার বাবা বা আপনার মা, যে কোনো কারোর জন্য, বা আপনার স্ত্রী বা আপনার হাজব্যান্ড, যে কোনো কারোর জন্য, ইনফ্যাক্ট নিজের জন্য আপনি এটার অ্যাপ্লাই করতে পারবেন। এবং হোল ফ্যামিলির জন্য একসঙ্গে যদি ম্যানিফেস্ট করে করতে চান তাও আপনি করতে পারবেন। তার সঙ্গে যদি আপনার মনে হয় যে আপনার কোনোভাবে মেন্টাল পিস বিঘ্নিত হচ্ছে বা এমন ধরনের টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছে, নার্ভজনিত কোনো সমস্যা আপনার হয়ে যাচ্ছে, মেন্টাল হেলথ আপনার ঠিক নেই, এক কথায় যেটাকে বলে, সেই জায়গাটাকেও আপনার এটা ঠিক করবে। তার সাথে অবশ্যই যদি আপনারা যারা বিবাহিত আছেন তারা যদি কোনো ধরনের সেক্সুয়াল প্রবলেমসের মধ্যে দিয়ে যাচ্ছেন মনে হয়, সেই জায়গাটাকেও ঠিক করবে। সর্বোপরি যে জিনিসটা আমাদের দরকার মেইনলি কি, আমরা চাই আমাদের লাইফে মানি থাকুক, প্রচুর প্রচুর মানি থাকুক, আনলিমিটেড মানি থাকুক, আর তার সাথে প্রত্যেকটা ব্যক্তির সাথে আমাদের রিলেশনশিপ ভালো থাকুক। এই রিলেশনশিপ জায়গাটা বর্তমানে খুবই খারাপ হয়ে যাচ্ছে, পরিবারের বা বাইরের লোকেদের সাথে, যে কোনো কারোর সাথে হোক, রিলেশনশিপের জায়গাটা খুবই খারাপ হচ্ছে, সেই রিলেশনশিপের জায়গাটাকেও হিল করবে। এরকমভাবে হঠাৎ করে ধরে নেবেন না, কারণ এরকম ধরনের কোনো গিমিক দিয়ে চলা বা ম্যাজিক দেখানোর ব্যাপার নয় এটা, ঠিক আছে? টেকনিক বা ইউনিভার্সাল যে টেকনিক, ম্যানিফেস্ট, এই জিনিসগুলো মিরাকেল ঘটায়, ম্যাজিক নয়। ম্যাজিক আর মিরাকেলের মধ্যে একটা সূক্ষ্ম লাইনের বা সূক্ষ্ম চুলের পার্থক্য আছে। ম্যাজিকটা যেটা ভুলভাবে, মানে যেই জিনিসটা অ্যাকচুয়ালি নেই সেটাকে আপনাকে দেখানো হচ্ছে ম্যাজিক, আপনাকে ভ্রান্ত করা, চোখের ভুল। আর মিরাকেল হচ্ছে এমন কিছু ঘটা যেই জিনিসটাকে আপনি ইম্পসিবল ভাবছেন লাইফে, কিন্তু সেটা পসিবল হবে। তো এটা মিরাকেল ঘটাবে আপনার লাইফে।
এই টেকনিকটা। অবশ্যই আমি সবাইকে বলবো, এমন কিছু জিনিস নয়, বড় ব্যাপার নয় এবং ইজিলি আপনারা করতে পারবেন। শুধু হ্যাঁ, শুধু আপনাদেরকে একটু প্রতিদিন একটু টাইম বের করে নিতে হবে। এবং যেরকম আমি বলি যে ম্যানিফেস্ট করতে গেলে সবসময় কনসেন্ট্রেশনটা ওইদিকে রাখতে হবে, ফোকাসটা রাখতে হবে যেই জিনিসটা নিয়ে আপনি ম্যানিফেস্ট করছেন। এবং সবসময় আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে আপনি যেই জিনিসটার জন্য এই টেকনিকটা অ্যাপ্লাই করছেন সেটা আপনি হান্ড্রেড পারসেন্ট পেয়েছেন, সেইটা আপনার লাইফে চলছে। তো এই বিলিফটা রেখে আপনাকে টেকনিকটা করতে হবে। টেকনিকটা অবশ্যই চারটে জিনিস টেকনিকের মধ্যে আছে। সেটা হচ্ছে প্রথম যেই জিনিসটা আপনাকে করতে হবে, অবশ্যই নোট ডাউন করে নেবেন, সেটা হচ্ছে I am sorry. অবশ্যই আপনি যা জিনিস জানাচ্ছেন ইউনিভার্সকে জানাচ্ছেন। আপনি অনেক কিছু, আপনি বলে না, আমি নিজেও অনেক কিছু সারাদিনে সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে আরম্ভ করে ঘুমোতে যাওয়া পর্যন্ত অনেক কিছু ভুল করি। যদি ভুল নাও করি, এমন কিছু কথা আমরা বলে ফেলি যেই কথাগুলো হয়তো কারোর জন্য খারাপ বা কারোর জন্য খারাপ না হলেও সেই জিনিসগুলো হয়তো এমন কথা যেগুলো আমাদের জন্য নেগেটিভিটি বয়ে আনে। বা আমি এমন কোনো কাজ করি যেই কাজটা হয়তো আমি না চাইতে অন্য কারোর জন্য হার্মফুল হয়ে যায়, ক্ষতিকর হয়ে যায়। তো সেই সব জিনিসের জন্য আমি ইউনিভার্সের কাছে সরি চেয়ে নিচ্ছি। তো প্রথম ওয়ার্ড মানে প্রথম সেন্টেন্স হচ্ছে যে প্রথম স্টেটমেন্টটা সেটা হচ্ছে I am sorry. দ্বিতীয় হচ্ছে প্লিজ ফরগিভ মি। আমি যা যা ভুল করেছি সেটা জান জেনে বা অজান্তে সেই সব কিছুর জন্য ইউনিভার্সের কাছে আমরা বলে দিচ্ছি I am please forgive me, আমাদেরকে ক্ষমা করে দেবেন। থার্ড স্টেটমেন্টটা হচ্ছে thank you. অবশ্যই আমাদের সবসময়ই কিছু না কিছু পাওয়া থাকে, মানে চাওয়া থাকে যে জিনিসটা আমার মনে হয় এখনও পাইনি, কেন পাচ্ছি না। কিন্তু আমরা একটা জিনিস ভুলে যাই যে আমরা যে সকালবেলা উঠে যে সুন্দর যে সকালটা দেখতে পাচ্ছি ঘুম থেকে ওঠার পরে, সেই সকালটা হয়তো অনেকে দেখতেই পায় না। তো এই যে সকালটুকু দেখতে পাচ্ছি, এই যে আমরা যেইটুখানি জিনিস আমরা পাচ্ছি ঈশ্বরের কাছে এবং ইউনিভার্সের কাছে, মহাবিশ্বের কাছে, আমরা তার জন্য থ্যাঙ্কফুল থাকা দরকার। আপনি যখন দেখবেন আপনি আপনার এই গ্র্যাটিটিউডটা দেখাবেন যে আপনি thanks জানাচ্ছেন ঈশ্বরকে এবং ইউনিভার্সকে, তখন অবশ্যই আপনি আরও পাবেন, আরও পাবেন। তো সেই জন্য অবশ্যই thanks জানাতে কখনো ভুলবেন না, thank you অবশ্যই বলবেন। আপনি সব কিছুই ঈশ্বরকে এবং ইউনিভার্সকেই জানাচ্ছেন। এবং যেই জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে I love you.
ইউনিভার্স এবং ঈশ্বর দুজনকেই আপনি মন থেকে ভালোবাসেন, নিজের সকল ইগো সরিয়ে দিয়ে যা যা জিনিস হয়তো আপনার মনে হয় যে আপনি পাননি, পাওয়া উচিত বা আপনি পাননি এখনও পর্যন্ত লাইফে, সেই জিনিসগুলোকে সেগুলোকেও মন থেকে সরিয়ে দিন। সকল ধরনের চাপকে একদম মন থেকে সরিয়ে দিয়ে ঈশ্বরকে এবং ইউনিভার্সকে বলুন I love you, আমি সত্যিই তোমাকে ভালোবাসি। সো চারটে স্টেটমেন্ট অবশ্যই আপনাকে বলতে হবে। প্রথম, I am sorry, please forgive me, thank you, I love you. এই চারটে জিনিস আপনাকে বলতে হবে। কিভাবে আপনি টেকনিকটা অ্যাপ্লাই করছেন? টেকনিকটা আপনি অ্যাপ্লাই করার জন্য সকালে এবং রাত্রেবেলা দুটো টাইম আপনাকে অবশ্যই বের করতে হবে। আপনাকে আমি গ্যারেন্টি দিচ্ছি ফাইভ ডেজের মধ্যে ফাইভ ডেজের মধ্যে আপনি নিজের জীবনে প্রচুর পরিবর্তন বুঝতে পারবেন যে পরিবর্তন হচ্ছে আপনার লাইফে। যেমন গরম থেকে যখন আমাদের যখন গ্রীষ্ম থেকে যখন আমাদের ধীরে ধীরে যখন শীতের দিকে ঢোকে, একটা না একটা দিনে তো আমরা ফিল করতে পারি যে তাপমাত্রা কমছে, তো ফিলটা হয় যে এবার শীতের দিকে ঢুকছে, হয়তো খুব শীত পড়ে গেল না, কিন্তু আমরা ফিলটা করতে পারি ঠান্ডা ঠান্ডা লাগছে। তো সেরকমই উইদিন ফাইভ ডেজ আপনি আপনার লাইফে ফিল করতে পারবেন যে আপনার লাইফে যে যে সমস্যাগুলোর জন্য আপনি এই টেকনিকটা অ্যাপ্লাই করছেন নিজের জীবনে, সেই সমস্যাগুলোর সমাধানের একটা পথ আপনি পেয়ে যাচ্ছেন উইদিন ফাইভ ডেজ। আবার বলছি আমি, কি করতে হবে আপনাকে? আপনাকে করতে হবে যেটা, সেটা হচ্ছে সকালবেলা, ঠিক আছে, সকালবেলা একটা যে কোনো টাইম আপনাকে বের করে নিতে হবে, একদম আর্লি মর্নিং। সেরকম যদি মনে হয় যে আমি কখন বের করব, অবশ্যই দশ মিনিট, যেই ঘুমটাকে আপনি যখন ওঠেন তার থেকে দশ মিনিট আগে উঠে যান। উঠে গিয়ে আপনি এক জায়গায় বসুন, চুপচাপ বসুন। এর জন্য কোনো ধরনের এরকম না যে পোশাক আশাক চেঞ্জ করতে হবে বা স্নান করে আসতে হবে, এরকম ধরনের কিছু ব্যাপার নেই। আপনি শুধু শান্ত মনে যে কোনো একটা জায়গায় বসুন, বসে মেডিটেশন মোডে বসুন, যেরকমভাবে আমরা সেই বাবু হয়ে বসি সেইভাবে বসুন। বসে চুপচাপ শুধু মনে মনে এই কথাটাকে বলতে থাকুন। হান্ড্রেড অ্যান্ড এইট টাইমস আপনি বলবেন এই টোটাল কথাটাকে, I am sorry, please forgive me, thank you, I love you. এটাকে হান্ড্রেড অ্যান্ড এইট টাইমস বলবেন, একশো আটবার বলুন। তারপর আপনি আপনার কাজ করুন, মনের মধ্যে শুধু রাখবেন, ফিলটা রাখবেন, গ্র্যাটিটিউড রাখবেন যে হ্যাঁ, ঈশ্বরের প্রতি সত্যিই আমি কৃতজ্ঞ, ইউনিভার্সের প্রতি সত্যিই আমি কৃতজ্ঞ যা যা ওনারা আমাকে দিয়েছেন, এবং যে যে মানে সমস্যাগুলো আছে সেগুলো আমার সলভ হওয়া শুরু হয়ে গেছে, সলভ হচ্ছে, বা ইনফ্যাক্ট সেটা থেকে বেরিয়ে গিয়ে আমি ভালোভাবে আছি। এই ফিলিংসের সঙ্গে এটা করুন। রাত্রেবেলা সেম প্রসেস আপনি অ্যাপ্লাই করবেন, যে কোনো একটা টাইম বের করে নিন শোয়ার আগে আপনি যে বা যে কোনো সময় আপনি বের করে চুপচাপ শান্ত মনে বসে একশো আটবার সেম এই ওয়ার্ডগুলোকে বলুন, এই লেটারগুলোকে, এই সরি এই সেন্টেন্সগুলোকে বলুন। বলার পর আপনাকে কিচ্ছু করতে হবে না এবং এই ব্যাপারটা নিয়ে আর কিছু ভাববেনই না, সব কিছু গডের উপর, সব কিছু ইউনিভার্সের উপর আপনি ছেড়ে দিন।
আপনাকে একটা জিনিস আমি বলে রাখি, ফার্স্ট যেদিনকে আপনি এটা অ্যাপ্লাই করবেন, ফার্স্ট একদিনেই আমি বলছি, যেদিনকে আপনি অ্যাপ্লাই করবেন সেদিনকা এত টেনশন ফ্রি, এত মেন্টাল পিসের সাথে আপনার ঘুম হবে, লাস্ট দশ বছরে আপনি ঘুমাননি, আপনি মিলিয়ে নেবেন। ফার্স্ট যেদিনকে অ্যাপ্লাই করবেন, অবশ্যই যেরকম আমি বললাম সেইভাবেই অ্যাপ্লাইটা করতে হবে, সেরকম মেন্টাল মানে স্টেটটাকে সেই জায়গায় এনে পুরোপুরিভাবে কনসেন্ট্রেট করে এইটাকে একশো আটবার বলতে হবে, সকালে একবার, রাত্রে একবার, একশো আটবার করে বলতে হবে দুটো টাইম। এবং পুরোপুরি মানে নিজে ঈশ্বরকে thanks জানাচ্ছেন বলে পুরোপুরি নিজের মনটাকে সমর্পিত করে সেই টাইমে অন্য কিছু মনের মধ্যে না এনে, এবং যেই যেই সমস্যাগুলো আছে সেগুলো থেকে আপনি বেরিয়ে গেছেন, এই মেন্টাল মানে স্টেটের জায়গাতে দাঁড়িয়ে আপনি এই উপায়টাকে করুন বা এই টেকনিকটাকে অ্যাপ্লাই করুন। একদিনের মধ্যে আপনি বুঝতে পারবেন, আমি যেমন বললাম এত মেন্টালি এত পিসফুল ঘুম হবে যে লাস্ট দশ বছরে আপনি ঘুমাননি। আর উইদিন ফাইভ ডেজ, আমি যেরকম বারবার বলছি আবার বলছি, উইদিন ফাইভ ডেজ আপনি আপনার লাইফে এমন চেঞ্জ দেখতে পাবেন, সব কিছুর ক্ষেত্রে এমন চেঞ্জ দেখতে পাবেন যেই চেঞ্জটা আপনি আগে দেখেননি। তো অবশ্যই এই টেকনিকটাকে আপনি আজকে থেকে, পারলে আজকে থেকে, না হলে কালকে থেকে একদম বিলিভ রেখে, একদম believe, believe in God, believe in universe, আমাকে বিশ্বাস করুন না করুন, believe in God, believe in universe, এবং অবশ্যই করুন নিজের যে কোনো ধরনের money, health, mental, sexual, physical and relationship problem থেকে পুরোপুরিভাবে মুক্ত হওয়ার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। আর অবশ্যই যেরকম আমি বলি, নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখার চেষ্টা করুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে আরেকটা কোনো সুন্দর উপায় নিয়ে। পিনাকিদা সর্বদা আপনাদের সাথে ছিল, থাকবে, এবং আপনাদের ভালোবাসাও পিনাকিদার সাথে থাকবে, এটা আশা রাখছি। রেখে এখানেই আজকের এই ভিডিও শেষ করছি এবং ধন্যবাদ আপনাদেরকে জানাচ্ছি যে এত পেশেন্স রেখে এই পুরো ভিডিওটা দেখার জন্য। কিন্তু তার আগে একটা রিকোয়েস্টও করছি যে অবশ্যই এই উপায়টা এই উপায়টা পার্টিকুলারলি সবাই সবাই যারা যারা দেখলেন সবাই অ্যাপ্লাই করুন এবং পারলে অন্যদেরকেও বলুন এটা অ্যাপ্লাই করতে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মা বিপত্তারিণী চণ্ডী জয়। Thank you universe.